আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছি আমি Zubayer Imam। আজকে আমরা আলোচনা করব এতেকাফ এ থাকা অবস্থায় কি কি করা যাবে না, কি করলে এতেকাফ ভেঙে যায়, এতেকাফের থাকা অবস্থায় কি করতে হবে এবং মান্যতের এতেকাফ কি, এতেকাফে কি নিয়ত করবে, নারীরা কোথায় এতেকাফ করবে, পুরুষরা কোথায় করবে, এতেকাফের বিষয়ে A to Z আজকের এই ভিডিওতে আপনারা সকল মাসআলা মাসাইল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই মাসআলা দেখলে আপনি অর্ধেক মুফতি হয়ে যাবেন এতেকাফের বিষয়ে। এতেকাফ অর্থ হচ্ছে অবস্থান করা। পুরুষরা মসজিদে এতেকাফ করবে, নারীরা ঘরের এক প্রান্তে এতেকাফ মানে অবস্থান করবেন, এটাকেই এতেকাফ বলা হয়। এবং এতেকাফ ভেঙে যায় যদি চুম্বন করে স্ত্রীকে, সহবাস করে, অথবা এতেকাফ নষ্ট হয়ে যাওয়ার মধ্যে এতেকাফ থাকা অবস্থায় আল্লাহর কথা জিকির আজকার না করে আরো ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক অন্যান্য যাবতীয় অতিরিক্ত কথা বলে এবং বিনা প্রয়োজনে মসজিদ থেকে বাহিরে যায়, দুনিয়াবি কোনো কথা বলে, এই সমস্ত কারণে এতেকাফ করা যায়। এতেকাফের জন্য রোজার মাস ছাড়া অন্য অন্য সময় এতেকাফের জন্য রোজা রাখা, রোজা করে মসজিদে এতেকাফ করা ভালো। এতেকাফের জন্য রোজা শর্ত নয়, তবে করলে অবশ্যই ভালো। আর আমরা মসজিদের মধ্যে শেষ দশকে যেটা করি এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ এলাকার মধ্যে থেকে একজন করলেই সকলে এতেকাফ না করার গুনাহ থেকে বেঁচে যাবে। যদি কেউ একজন করে সকলেই গুনাহ থেকে বেঁচে যাবে, আর যদি কেউই না করে তাহলে সবাই গুনাহগার হবে। আচ্ছা, এতেকাফে থাকা অবস্থায় কি কি করা যাবে না? এতেকাফে থাকা অবস্থায় চুপ থাকলে সওয়াব হয় এই মনে করে চুপ থাকা মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের পর্যায়ে। চুপ থাকলে সওয়াব এটা না, অতিরিক্ত কথা থেকে বাঁচার জন্য চুপ থাকা এটা করা যেতে পারে। তার মানে চুপ থাকলে সওয়াব হবে বিষয়টা এমন না, বিনা জরুরতে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। এতেকাফের মুস্তাহাব আদব সমূহ, মানে এতেকাফ থাকা অবস্থায় কি কি করতে হবে। এতেকাফের জন্য সর্বোত্তম প্লেস হচ্ছে মসজিদ। সর্বোত্তম মসজিদ হচ্ছে মসজিদুল হারাম, অর্থাৎ কাবা শরীফ, অতঃপর মসজিদে নববী, তারপর বাইতুল মুকাদ্দাস, তারপর যে জামে মসজিদে জামায়াতের এন্তেজাম আছে, তারপর মহল্লার মসজিদ, তারপর যে মসজিদে বড় জামাত হয়। এগুলাকে এই জায়গাগুলো হচ্ছে এতেকাফের জন্য সর্বোত্তম প্লেস। নেক কথা ব্যতীত অন্য কোনো ধরনের কথা না বলা, এটা হচ্ছে এতেকাফের আদব। এবং বেকার বসে না থেকে নফল নামাজ পড়া, জিকির করা, তসবিহ পড়া, তসবিহ তাহলিল করা। যে জীবনে কিছুই না পারে সে যদি বসে বসে সুবহানাল্লাহ এটা তো বলতে পারবে, এটাও বলতে যদি না পারে, মুখে জড়তা থাকে, আল্লাহ যদি এটাও বলে, তাও তসবিহ জপার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন।
এতেকাফে খাস কোনো ইবাদত করা শর্ত নয়। যে কোনো নফল নামাজ, জিকির, আজকার, কোরআনের তেলাওয়াত, ধর্মীয় কিতাব পড়া, তালিম করা এবং অথবা কাউকে কিতাবি তালিম করে শোনানো, এই সবগুলাই জায়েজ। এবং এতেকাফ শুরু করার পর নিজের বা অন্যের জীবন বাঁচানোর তাকিদে অনন্য পায় অবস্থায় এতেকাফের স্থান থেকে বের হলে গুনাহ নেই, বরং তা জরুরত, তবে তাতে এতেকাফ ভেঙে যাবে। কোনো শরীয়তসম্মত প্রয়োজনে বা স্বাভাবিক প্রয়োজনে বের হলে, ইত্যবসরে কোনো রোগী দেখলে বা জানাজার শরিক হলে তাতে কোনো দোষ নেই। পরিশ্রমের বিনিময়ে এতেকাফে কোনো মানুষকে টাকা দিয়ে বসানো জায়েজ নাই। জাওয়াহিরুল ফতোয়া এবং সব ফতোয়ার কিতাব একই কথা লেখা। মহিলাদের জন্য মসজিদে এতেকাফ করা মাকরুহে তাহরিমি, তারা ঘরে এতেকাফ করবে। স্বামী মওজুদ থাকলে এতেকাফের জন্য স্বামীর অনুমতি নিতে হবে, মানে স্বামী যদি ঘরে থাকে স্বামীর অনুমতি নিয়ে এতেকাফ করতে হবে। স্বামীর খেদমতের প্রয়োজন থাকলে এতেকাফে বসবে না। শিশুর তত্ত্বাবধান বা যুবতী কন্যার প্রতি খেয়াল রাখার প্রয়োজন থাকলে এতেকাফে বসা সমীচীন নয়। মহিলাগণ নির্দিষ্ট কোনো কামরায় বা ঘরের কোনো এক কোনায় পর্দা ঘিরে এতেকাফে বসবে। মহিলাদের জন্য এতেকাফের অন্যান্য মাসাইল পুরুষদের নেই। ওই ঘর থেকে, মহিলাদের ওই ঘরের ছোট কোণা থেকে বের হলেই তার এতেকাফ ভেঙে যাবে। এবার ওয়াজিব এতেকাফের কি কি মাসআলা রয়েছে? এতেকাফ মান্যত করলে ওয়াজিব হয়ে যায়, তবে কোনো শর্তের ভিত্তিতে মান্যত করলে, যেমন আমার অমুক কাজ হয়ে গেলে এতেকাফ করব ইত্যাদি, শর্ত পূরণ হওয়ার পূর্বে ওয়াজিব হয় না। ওয়াজিব এতেকাফের জন্য রোজা শর্ত, যখন এতেকাফ করবে রোজাও রাখতে হবে। ওয়াজিব এতেকাফ কমপক্ষে একদিন হতে হবে। বেশি দিনের নিয়ত করলে বেশি দিনের নিয়ত করলে তাই করতে হবে। একদিন করলে একদিন, বেশি দিনের নিয়ত করলে বেশি দিন। যদি শুধু একদিনের এতেকাফ মানত করে তাহলে তার সঙ্গে একদিন বলতে একদিন এক রাত, মানে দিনের সাথে রাতও শামিল হয়ে যাবে। যদি রাত দিন উভয় নিয়ত করে বা একত্রে কয়েক দিনের মান্যত করে তাহলে রাতও শামিল হবে। দিনে বাদে শুধু রাতে এতেকাফের মান্যত হয় না। কেউ বললো শুধু এক রাত এতেকাফ করবো, এটা হয় না, দিনও করতে হবে। উপর উল্লেখিত যে মাসআলাগুলো বললাম, মাসাইল ব্যতীত সুন্নতে এতেকাফের ক্ষেত্রে যেসব মাসাইল বর্ণনা করা হয়েছে ওয়াজিব এতেকাফের ক্ষেত্রে এগুলা প্রযোজ্য। মুস্তাহাব নফল এতেকাফের মাসাইল।
সুন্নত এতেকাফ <clears throat> রমজানের পূর্ণ শেষ দশক, ওয়াজিব এতেকাফ ব্যতীত অন্যান্য যে কোনো সময় এই এতেকাফের জন্য কোনো পরিমাণ সময় নির্ধারিত নেই, সামান্য সময়ের জন্যও তা হতে পারে। যেসব জিনিস দ্বারা এতেকাফ ফাসিদ হয়ে যায় এবং কাজা করতে হয় সেসব দ্বারা মুস্তাহাব এতেকাফ নষ্ট হয়ে যাবে। তবে মুস্তাহাব এতেকাফের জন্য যেহেতু সময়ের পরিমাণ নির্ধারিত নেই, তাই তার কাজাও নেই। তো এতেকাফের সকল মাসআলা মাসাইলগুলো নিয়ে আমি আশা করছি আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ হলেও স্পষ্ট করতে পেরেছি। তো পরবর্তীতে এতেকাফের বিষয়গুলো নিয়ে আরো লম্বা লম্বা আলোচনা আমরা করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। রোজার আলোচনা আমরা শেষ করে এখন এতেকাফের মধ্যে আছি। তারপর আসবে রমজান কেন্দ্রিক যাকাতের মাসআলা মাসাইল নিয়ে। পর্যায়ক্রমে সমগ্র রমজান মাস জুড়ে আপনাদের সাথে আছে আমি জুবাইর ইমাম। আল্লাহ পাক আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে ইসলামিক শোগুলো দেখার তৌফিক দান করেন এবং এই শোগুলো দেখে আমরা যেন উপকৃত হতে পারি, একজন মানুষ যেন উপকৃত হতে পারে। সদকায়ে জারিয়ার নিয়তে আপনারাও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেননা বিদায় হজের ভাষণে মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাজদারে মাদিনা আকায়ে নামদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে একটা হাদিস সমগ্র ছয়টা মানে হাদিসের যেই বড় বড় ছয় কিতাবের মধ্যেই এই হাদিসটা স্থান পেয়েছে, হাদিসের গ্রহণযোগ্যতা এত বেশি। যাই হোক, কিতাবের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। সুতরাং আমি আমার যতটুকু সমর্থ আছে কোরআন এবং হাদিসের বাণী আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি, আপনিও শেয়ার করার মাধ্যমে আপনার দায়িত্ব থেকে মুক্ত হবেন। মহান আল্লাহ পাক আপনার মঙ্গল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।